আমি কিন্তু দেখি না যে কেউ আমার সাথে প্রেম করার জন্য পাগল হয়ে যাচ্ছে।
না, আমি আজকেও একজন একটা ইন্টারভিউ নিয়েছি, সে আপনার সাথে প্রেম করার জন্য বলতেছে লায়লা মামুন কি ভালোবাসা দিয়েছে, তার থেকে আমি বেশি ভালোবাসবো লায়লাকে।
আচ্ছা আপু,
আচ্ছা, তোমার ভিতরে এরকম কি দেখে সবাই?
সেটা তুমি বলো, তুমি তো আমার সবচেয়ে কাছে থাকো, তুমি বলো।
আপু আর
লায়লা আপু,
বলতেছে এক
একটা প্রশ্ন রয়েছে।
একটু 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 একটু।
মামুন গেছে লাখ মামুন আছে।
আচ্ছা লায়লা আপু, সবাই তো বলছে যে জুনিয়র আপনাকে প্রেমের অফার দেয়, মানে এমন কি হয়েছে যে কোনো সুগার ড্যাডি আপনাকে প্রেমের অফার দিয়েছে?
আমাকে আসলে বিয়ের অফার আমি অনেক পেয়েছি, প্রেমের অফার আমি পাইনি। প্রেমের অফার পাইনি, আসলেই পাইনি।
এখন তো সাম্প্রতিক সময়ে সুগার ড্যাডি জিনিসটা খুবই ভাইরাল, মানে আপনার কি ইচ্ছা আছে যে কেউ সুগার ড্যাডি হোক?
আচ্ছা। না, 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 আমার ওরকম কোনো ইচ্ছাও নাই, আর আমার সাথে কেউ আসলে ওভাবে যোগাযোগ করতে পারে না।
মানে আপু আপনার রিলেশনটা যাওয়ার মূল উদ্দেশ্যটা কি, এটা যদি জানতে পারতাম তাহলে।
কোন রিলেশন যাওয়ার?
মামুনের সাথে, মামুনের সাথে
ওর সাথে।
মামুনের সাথে?
হ্যাঁ।
মামুনের সাথে আসলে প্রেম ছিল আমার অনেক, যেটা হয়েছে যে আমরা অনেকদিন।
জি। না আপনি তো না আপু, কারণ ওর থেকে অনেক সিনিয়র আপনি, কারণ আপু রিলেশনটা এটা।
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনি মামুনকেও জিজ্ঞেস করতে পারেন, because রিলেশনের ব্যাপারটা ওর দিক থেকে এসেছে, আমার দিক থেকে আসেনি।
প্রেম ভালোবাসার কি কখনো বয়স হয়?
বয়স দিয়ে তো হয় না, এটা ওর দিক থেকে এসেছে।
ভাই তুমি যদি এই কথা কও মানা।
প্রেম ভালোবাসার কি বয়স হয়?
প্রেম ভালোবাসা বয়স দিয়ে হয় না।
আচ্ছা আপু, আর একটা প্রশ্ন মনে পড়েছে যে আপনার যে ছেলে, একটা ছেলে ছিল সোশ্যাল মিডিয়াতে মায়ের পরিচয় দিয়ে এনআইডি কার্ড সহ দেখিয়েছে, সেই ছেলেটার কি করলেন?
হুম, হুম। অর্ণবের কথা বলছেন? হ্যাঁ, হ্যাঁ। কিছুই করলাম না, ও তো কন্টেন্ট ক্রিয়েটর, ও কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই ও বলেছে আমার ছেলে, আসলে ও আমার কিছু না।
মানে আপু ও যে আপনার সাথে এলিগেশন লাগাইছিল সব মিথ্যা কথা।
কে
মামুন ভাই যা এলিগেশন লাগাইছে।
কি এলিগেশন লাগিয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা শেষ করেন, আমি বসছি ভাই, আপনারা শেষ করার পর আমি আসতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
Are you crazy?
আচ্ছা, আমরা শেষ করি। হ্যাঁ হ্যাঁ আপু,
হ্যাঁ,
আচ্ছা আপু, বিষয়টা হলো যে এখন আপনি প্রচুর পরিমাণ বিভিন্ন জায়গায় দেখছি যে উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছেন, আসলে এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে এনজয় করেন?
হ্যাঁ। হুম, হুম, হুম। আমি খুবই এনজয় করি এবং আমাকে যারা চায় তাদের প্রতিষ্ঠানের ওপেনিং এ বা গ্র্যান্ড ওপেনিং এ বা রিভিউ দেওয়ার জন্য আমাকে যারা চায় তারা নিশ্চয়ই আমার মধ্যে এমন কিছু দেখেছে যার জন্য তারা এভাবে চুজ করেছে। কারণ আমাদের দেশে তো ইনফ্লুয়েন্সারের কোনো অভাব নেই এবং অনেক ভালো ভালো ব্র্যান্ড প্রমোটাররা আছে। আমি যদিও ব্র্যান্ড প্রমোশন করি না, কিন্তু তারপরও যেহেতু আমাকে তারা ইনভাইট করে আমি খুব এনজয় করি ব্যাপারটা।
আচ্ছা, আপুর কাছে একটা প্রশ্ন, অনেকেই তো সেলিব্রিটি হওয়ার পরে নির্বাচন করতে চায়, এমপিতে দাঁড়ায়, তো আসলে
না, আমি চাই না, আমি রাজনীতি নাই, আমি রাজনীতির কাছ থেকে ১০০ হাত দূরে।
আচ্ছা মুসলমান হিসাবে আপনি কি কোনো এক সময় হজ করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, কেন করব না, ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে হজ করার ইচ্ছা আপনার আছে?
অবশ্যই আছে, কেন থাকবে না?
আচ্ছা, হজ করার পরে তো অনেকেই একবারে ই হয়ে যায়, <clears throat> আপনার ইসলামের ছায়া তুলে চলে আসে।
যখন আমার ওরকম আল্লাহ তাআলা হেদায়েত দিবেন তখন আমি পরিপূর্ণভাবেই যত ফর্মালিটিস আছে ইসলামের সেগুলো পালন করবো ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনি তো বিভিন্ন সময় দেখি যে দেশের বাইরের পোশাক বেশি পরেন, আসলে এই পোশাকটা আসলে কোন দেশের?
এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস, হ্যাভেন্স ড্রিম থেকে নেওয়া।
জি জি, এর দাম কত?
এটার দাম জানি না আমি।
মানে আনুমানিক কত হবে? ৫০, ১ লাখ?
আনুমানিকও দাম জানি না। আপনারা হ্যাভেন্স ড্রিমে যাবেন, তানজিল জনি ভাইয়ের হ্যাভেন্স ড্রিমে যাবেন, যেয়ে বলবেন যে আপু যে কালো ড্রেসটা পরেছিল সেটার দাম কত।
আপু, তানজিল জনির কথা যেহেতু বললেন, তাকে নিয়ে দেশের বাইরে গিয়েছিলেন মেবি।